আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। এই জিনিসটা দেখে হয়তো বা অনেকেই বুঝতে পারবেন, এটা হলো টিভি চ্যানেলের টাওয়ার, অস্থায়ী টাওয়ার। তো এখানে একটা টিভি চ্যানেল, যেমন লোকাল এবিসি টেন নিউজ সম্ভবত, হ্যাঁ লোকাল টেন ডট কম, এরা এখান থেকে একটা নিউজ ব্রডকাস্ট করবে সরাসরি। তো কি নিয়ে নিউজ ব্রডকাস্ট করবে সেটা একটু পরে আমি বলতেছি, বাট এটা এদের দেশে যে সিস্টেম, যেমন আমাদের দেশে তো মানে নিউজ মিডিয়াগুলো নির্দিষ্ট একটা জায়গা থেকে নিউজ ব্রডকাস্ট করতে হয়, অথবা আউটডোর থেকে মেইন সেন্টারে কানেক্ট করে তারপরে নিউজ ব্রডকাস্ট করে। কিন্তু আমেরিকাতে যেমন এই যে এইটা এই জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রেজেন্ট করবে, ব্রডকাস্ট করবে, এবং এখান থেকেই। তার জন্য দেখেন গানের উপরে একদম টাওয়ার সব তারা সেট আপ করে ফেলছে, এবং এখানে গানের ভেতরে তাদের প্রেজেন্টার থাকবে, অর্থাৎ এটাই একটা সেট আপ। দেখেন এখানে সব কিছুই তারা ইয়ে করতেছে। লোকাল টেন নিউজ এবিসি, এখানে এটা কি লাগালো সম্ভবত ওই যে, তো এটা হলো সানরাইজ বুলেভার্ড, একটু সামনে গেলেই ফোর্ট লডারডেল বিচ। তো যে ঘটনা নিয়ে মানে জাস্ট একটা উদাহরণ দেই, আমেরিকাতে কেউ একজন অপরাধ করে পালিয়ে যাবে এটা অবিশ্বাস্য, এমনটি হতে পারে না। আমেরিকাতে কোনো একজন আসামি, কোনো একজন অপরাধী পালিয়ে যাবে এটা এখানে হতে পারে না। এরকম যদি কিছু ঘটনা ঘটে, এখানকার পুলিশ প্রশাসন এবং টিভি মিডিয়াগুলা এটার পিছনে খুব শক্তভাবে অবস্থান নেয়। তো যেটা ঘটছে এর আগের একটা ভিডিওতে আপনারা সম্ভবত দেখছেন, আমাদের এই জায়গাতেই একটা লোক রাস্তা পার হইতে গেছে এবং আরেকটা গাড়ি, আচ্ছা আমি আমার গাড়ি উচ্চারণ নাকি হয় না, অনেকে এটা নিয়ে ভুল ধরে, ভাই আমার হয় না যেটা হয় না, হ্যাঁ। তো ওই গাড়িটা মানে একটা লোক রাস্তা পার হইতেছিল এবং এই দিক দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নাই, মানে আমেরিকাতে নির্দিষ্ট জায়গায় ক্রস ওয়াক দিয়েই আপনাকে বা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয়। তো ওই লোকটা নর্মাল জায়গা দিয়ে রাস্তা পার হইতে গেছে এবং একটা গাড়ি তাকে হিট করে চলে গেছে। তো এটাকে আমেরিকাতে hit and run বলে, মানে আপনি হিট করছেন কাউকে এবং রান পালায় গেছেন, আপনি হিট করে পালায় গেছেন, ওই হিটের কারণে কোনো একটা গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে, কোনো একটা মানুষ মারা যেতে পারে, এবং এটা আমেরিকায় ভয়ঙ্কর রকমের একটা অপরাধ, মানে ভয়াবহ রকম একটা অপরাধ hit and run. তো এই গত কয়েক কয়দিন হবে সম্ভবত গত সোমবারে ঘটনাটা, আজকে তো শুক্রবার আট তারিখ, গত সোমবার, এটা সম্ভবত একদিন এক তারিখ বা দুই তারিখে পড়ছে, গত সোমবার রাত আনুমানিক দশটায় এইখানে ওই ঘটনাটা ঘটছে যে একটা ওই লোকটা মারা গেছে এবং ওই লোকটাকে আমাদের এখানে মোস্তফা ভাই চিনে। তো এটা হলো আমার বন্ধুর দোকান, আমি প্রায় এখানে আসি। তো আমিও ওই দিনও এখানে একটা কাজে আসলাম, এসে এই ঘটনাটা দেখলাম। আজকেও শুক্রবার এখানে আসলাম। তো ওই কাস্টমারটা এই মানে ওই লোকটা এই দোকানের রেগুলার কাস্টমার, যেটা মোস্তফা ভাই, উনি কয়েকটা টেলিভিশনের সাক্ষাৎকারও দিয়েছেন। তো যেমনটি বললাম, হিট অ্যান্ড রান আমেরিকাতে ভয়াবহ একটা অপরাধ। তো লোকটাই যে এদিক দিয়ে ক্রস হইতেছিল এবং এই জায়গাটায় গাড়িটা তাকে হিট করে মারা গেছে এবং লোকটা জায়গাতেই মারা গেছে একদম। সত্তর বছর বয়সী এক লোক মারা গেছে। যেহেতু হিট অ্যান্ড রান মানে ওই ড্রাইভারটা মেরে চলে গেছে, এরপর থেকে প্রতিদিনই এখানে মিডিয়া কভারেজ আসতো, প্রতিদিনই এই জায়গায় মিডিয়া আসতো এবং পুলিশ বাহিনী, আমেরিকার এইখানকার যে লোকাল প্রশাসন মানে আইনশৃঙ্খলা বাহিনী ওই লোকটাকে খুঁজে বের করার জন্য যত রকম চেষ্টা সব কিছুই করতেছে। আর আসলে এখানে এক রাস্তায় কাউকে অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যাবে এই এই সুযোগটা খুবই কম, কারণ রাস্তার মোড়ে মোড়ে কিন্তু ক্যামেরা আছে। আমি একটা দেখাই, যেমন এই যে এখানে এটা একটা ক্যামেরা, এরকম প্রতিটা ইন্টারসেকশানে বা প্রতিটা মোড়ে এরকম ক্যামেরা থাকে। তার মানে কোনো একটা গাড়ি পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তো অবশেষে এই যে এই জায়গাটা এরা আজকে এখানে কয়েকটা মিডিয়া আসার উদ্দেশ্য একটাই, যে যে লোকটা হিট অ্যান্ড রান করছে তাকে ধরতে পারছে। সে পঁচিশ বছর বয়সী একটা ছেলে, তাকে ধরতে পারছে। এই ধরতে পারার আপডেট নিউজটা দেওয়ার জন্য এই যে এখানে এখন এরকম একটা কর্মযজ্ঞ, অনেকগুলো মিডিয়া দেখেন ক্যামেরা চলে আসছে এবং গত সোমবারের পর থেকে প্রতিদিনই এটা নিয়ে নিউজ হতো, প্রতিদিনই এটা নিয়ে নিউজ হতো এবং অবশেষে লোকটাকে ধরতে পারছে এবং তার নিউজ ব্রডকাস্ট এই যে এখান থেকে করা হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমেরিকাতে এই যে হিট অ্যান্ড রান ভয়াবহ রকম অপরাধ, আসলে সব অপরাধেরই এখানে বিচার হয়, সব আসামিকেই এখানে খুব দ্রুত বিচারের আওতায় আনা হয়। কিন্তু হিট অ্যান্ড রান দেখেন এই জায়গাটায় কিন্তু অ্যাক্সিডেন্ট করছে ওই দিন লোকটা, গাড়িটা যদি থেমে যেত ওই ড্রাইভারের কোনো দোষ নাই, ড্রাইভারের কিচ্ছু হতো না, কারণ লোকটা এদিক দিয়ে রাস্তা পার হওয়ার কথা না, কিন্তু রাস্তা পার হওয়ার জন্য যে সামনে ইন্টারসেকশনটা আছে সেদিক দিয়ে রাস্তা পার হওয়ার কথা, কিন্তু সে সেদিক দিয়ে পার না হয়ে এই এদিক দিয়ে পার হতে গেছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ, যারা আমেরিকাতে নতুন আসবেন, অনেক সময় আমরা আমাদের একটা খাচ্ছত, আমরা ঢাকা শহরে এই যে ওভার ব্রিজ বলি, ওভারপাস বলি, আন্ডারপাস বলি, জেব্রা ক্রসিং বলি, এগুলা করে না, এগুলা না এগুলা মানে এগুলা কোনো গুরুত্ব না দিয়ে আমরা আমাদের রাস্তাঘাট পার হই। কিন্তু আমেরিকাতে সেই সুযোগ নাই, আপনি নির্দিষ্ট জায়গা দিয়ে পার হবেন, নির্দিষ্ট জায়গার বাইরে যদি আপনি অ্যাক্সিডেন্ট ঘটেন তখন কিন্তু ঘট মানে নির্দিষ্ট জায়গার বাইরে দিয়ে রাস্তা পার হতে গেলে ভয়াবহ রকম দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। তো এখানে ওই দিন ওই ড্রাইভারটা যদি থামতো তো ওই দিন ওই ড্রাইভারটা যদি থামতো তার আসলে কোনো রকম দোষ হতো না, কারণ দোষ তার নাই। তো এটাও আরেকটা অনুরোধ, যারা আমেরিকাতে নতুন আসবেন বা ড্রাইভ করবেন, আপনার দোষও যদি হয়ে থাকে, মনে করেন আপনার নিজের দোষে কোনো একটা অ্যাক্সিডেন্ট করে ফেললেন, কেউ মারা গেল, আপনার পালিয়ে যাওয়ার সুযোগ আছে, এটা কখনো করবেন না। আপনি ওখানে থেমে যাবেন, আপনি নিজে পুলিশকে কল দিবেন, পুলিশ আপনার সুরক্ষা দিবে। তো hit and run traffic rules অনুযায়ী বা আমেরিকার আইনে ভয়াবহ রকম অপরাধ এখন, এবং যে লোকটা ধরা খাইছে নিঃসন্দেহে সে জেলে যাবে, তার স্ট্রং বিচার হবে, তার লাইসেন্সটা রিভোক করা হবে, তার ইন্স্যুরেন্সটা রিভোক করা হবে, তার বিরুদ্ধে মানে ক্রিমিনাল এক ক্রিমিনাল রেকর্ড হয়ে যাবে। কিন্তু লোকটা যদি ওই দিন এখানে থেমে যেত তাহলে কিন্তু তার কোনো রকম সমস্যা হতো না, একদমই কোনো রকম সমস্যা হতো না, তারা জেলে নিত না, ওই দিন ওখানে এটা রেকর্ড করে তাকে ছেড়ে দেওয়া হতো। কিন্তু সে ওটা না করাতে এখন দেখেন এই যে এত মিডিয়া, এত আইন শৃঙ্খলা বাহিনী এই লোকটাকে ধরার জন্য গত কয়েকদিনে, আমি জানি না কখন ধরা খাইছে, আমি এই মাত্র এই এদের এখানে এরকম কর্মযোগ্য দেখে এদেরকে জিজ্ঞাসা করলাম, তখন বললো যে হিট অ্যান্ড রানের ওই লোকটাকে তারা ধরতে পারছে। ও এই যে প্রস্তুতি চলতেছে এখানেই, একটু পরে এখন এই যে মিডিয়া কাভারেজ হবে, এই মানে এই জায়গাতে অ্যাক্সিডেন্ট করে লোকটা মারা গেছে, তার জন্য ওই জায়গা থেকে তারা মিডিয়া মানে নিউজটা ব্রডকাস্ট করার জন্য তারা এই জায়গাটায় আসছে এবং সেট আপ চলতেছে। তো দেখেন আসলে আমেরিকায় আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার ব্যাপারে, মানুষের নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট স্ট্রং অ্যাকশান নেওয়া হয়। কেউ এখানে অপরাধ করে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কোনো যেমন এখানে আসলে ওরকম মানুষ জানা মতো সেটা করেও না, মানে কারো আপনার নিজের কোনো একটা অপরাধ করছেন, আপনার নিজের দোষ, পালানোর কোনো সুযোগ নাই, আপনাকে ধরতে ওয়ান টুর ব্যাপার, পালানোর কোনো সুযোগ নাই। কাজেই আল্লাহ না করে কেউ যদি এখানে এসে যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে, আপনারা যারা বিশেষ করে নতুন আসবেন এখানে, যারা আছেন নতুন ড্রাইভ করবেন ইয়ে করবেন, আপনারা এই জিনিসগুলো করবেন না। এই যে এখানে অলরেডি সম্ভবত তারা ইয়ে করা শুরু করছে। আমার এই বন্ধুর দোকানটা খুবই চমৎকার একটা জায়গায়। যারা এই পর্যন্ত দেখছেন, জাস্ট হলো এখন কথা প্রসঙ্গে শেয়ার করা, আমার এই বন্ধুর দোকানটা সেল করবে, খুবই ভালো একটা লোকেশানে এই দোকানটা, অনেক বড় ইয়ে, কেউ যদি কিনতে চান কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন। মোটামুটি ভালোই ভালোই লোকেশান আমি আমার জানা মতে। ওই যে ফাজিল মানুষ সব জায়গায় আছে। এরা এখানে ব্রডকাস্ট শুরু করতেছে, একটা লোক গানে থেকে খুব চিৎকার দিয়া কথা বলতেছে। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। যারা ড্রাইভ করেন, যেখানে ড্রাইভ করেন, বাংলাদেশে হোক, আমেরিকায় হোক, পৃথিবীর অন্য যে দেশে হোক, আইন কানুন মেনে চলে, ট্রাফিক রুলস মেনে চলে ড্রাইভ করবেন। এরপরেও রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটতেই পারে। দুর্ঘটনা ঘটলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনারা ইয়ে করবেন। কি সুন্দর একটা, আমাদের বাংলাদেশে তো মোরগের বাচ্চার কাছাকাছি গেলে মোরগ খুব লাফালাফি করে, কামড়াইতে আসে। এখানে দেখে ওরকম না, আমি খুব কাছে চলে আসলাম, কিন্তু মুরগিটা খুবই শান্তভাবে আছে। এটা কিন্তু এটা এগুলো কিন্তু কারো পালিত মুরগি নয়, এগুলো এমনিতেই হয়। হাঁস হতে দেখছেন এই যে এরকম মুরগিও দেখেন, এই যে রাতাকুড়া, এগুলো অনেক টেস্টি, কিন্তু খাওয়ার কোনো সুযোগ নাই। কালা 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 মুরগি। আচ্ছা মোস্তফা ভাই, মানে আমি ওই দিনও এসে দেখলাম যে এখানে অনেক সাংবাদিক একটা দুর্ঘটনা ঘটছে, আজকেও একই অবস্থা। তো আমেরিকাতে হিট অ্যান্ড রানকে কেন এতটা সিরিয়াসলি নেওয়া হয়?
হিট অ্যান্ড রানটা হচ্ছে আপনার আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি গাড়ি চালাবেন, এটা আপনি অথরাইজ, একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তার মানে অ্যাক্সিডেন্ট হইলে আপনার দোষেও অ্যাক্সিডেন্ট হইতে পারে,
মানে অ্যাক্সিডেন্ট এবং মানুষ, ওদের মানুষ মারা গেছে, কিন্তু এটা
মারা যাক বা মানুষকে একটা হিট করছেন, মানুষ এবং কুকুরের ক্ষেত্রে সেম হয়, বাট বিড়ালের ক্ষেত্রে না। মানুষের কুকুর আপনি হিট করলে আপনাকে ওইখানে দাঁড়াইয়া আপনাকে রিপোর্ট করতে হবে, জানাইতে হবে, মানে আইনের প্রতি সম্মান দেখাইতে হবে।
পুলিশকে কল দিতে হবে,
আপনি হিট অ্যান্ড রান করে পালায় গেলেন মানে তখন আপনি আর ড্রাইভের সুলভ আচরণ করলেন না, তখন আপনি ক্রাইম সুলভ আচরণ করলেন, তখন আপনি এটা ক্রাইম, আপনাকে তখন এটা মার্ডার হিসাবে দেখা হবে বা অন্য।
ওকে,
সেই জন্য হিট অ্যান্ড রান আপনি নিজে মারছেন, বাংলাদেশের মতো মানুষ দাঁড়ায় মারামারি করবে না, ইন্স্যুরেন্সের থেকে টাকা নিয়ে নিবে, আপনার দাঁড়াবেন, ইন্স্যুরেন্স কোম্পানি আসবে, অ্যাটর্নি উকিল আসবে, তারা ব্যবস্থা নেবে।
অ্যাটর্নি ইয়ে করব,
কিন্তু আপনি যদি পালায় গেলেন তার মানে তো আপনি এই দেশের আইনকে শ্রদ্ধা করলেন না, তার মানে এটা তখন আপনাকে বড় ক্রাইম। আপনার দরকার হলে সেদিন রাতে হেলিকপ্টার দিয়ে পাঁচ ছয়টা হেলিকপ্টার দিয়ে ঘুরছে সারাদিন রাতে এবং তাকে খুঁজে বের করছে।
খুঁজে বাইর করছে,
হিট অ্যান্ড রান এটা বড় ক্রাইম।
বড় ক্রাইম এখানে। হ্যাঁ
হুম।
হ্যাঁ, তো যেমনটি শুনলেন, হিট অ্যান্ড রান ভয়াবহ অপরাধ আমেরিকাতে। কেউ এমনটি করবেন না, পালায় যাবেন না, দুর্ঘটনা ঘটতেই পারে, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।